এই যে নদী, পাশেই ফরেস্ট, পাশেই ফরেস্ট, নদী, এখানে মধুবনী পার্ক অ্যান্ড রিসর্ট, আর যে সামনে চা বাগানটা। আমাদের বিকেলের ঘোরাফেরা হয়ে গেল। কোচবিহার থেকে আসছি, পঁচাত্তর কিলোমিটার দূরে, পঁচাত্তর কিলোমিটার দূরে এখানে, পঁচাত্তর থেকে আশি হবে। হ্যাঁ, এই যে বিস্তৃত চা বাগান দূরে, একদম বিস্তৃত চা বাগান, অনেকেই ঘুরতে এসেছে। হ্যাঁ, সন্ধ্যাবেলার মুহূর্ত। এই যে আমাদের হচ্ছে স্কুটি, আর এদিকে তো এই যে ফরেস্ট, মোহনীয় ফরেস্ট, আর এই ব্রিজ, আর হচ্ছে গোসলো, এই নদীটা। এই নদীটা জাস্ট দেখুন কি দারুণ লাগছে। সাথের যে মানে বাতাসটা বইছে সেটা কিন্তু পাওয়া সম্ভব না। আমি দাঁড়িয়ে আছি, আমি অনুভব করতে পারছি, কিন্তু ভিডিওতে তো সে বাতাসটা পাওয়া যাবে না। সেই পাশেই মধুবনী পার্ক, এই মধুবনী পার্কে একদিন অবস্থান করব, একদিন এক রাত্রি আর কি, একদিন নয়। দারুণ লাগবে সকাল সকাল এবং সন্ধ্যাবেলার প্রকৃতি এখান থেকে উপভোগ করব। এই যে গয়েরকাটা ফরেস্ট, গয়েরকাটা চা বাগান ফরেস্টের সম্মিলিত স্থান হচ্ছে এই জায়গাটি। এই যে ফরেস্ট শুরু হয়ে গেল, নদী, এই যে নদী, এই যে ফরেস্ট, কিছু ফড়িং ঘুরে বেড়াচ্ছে, আর পাশে ওই তো চা বাগান, ব্যাস।